রফিক ভাই ভালো আছেন তো?
এই তো আছি। আপনি ভালো আছেন তো না?
এই তো আছি।
আচ্ছা, হ্যাঁ। কোন খবর টবর? এই যে গান একটা বানাইতেছে আর কি।
হ্যাঁ,
কিরম হলো দেনছে মোটামুটি?
না গান তো ভালোই, ঠিকই আছে। একটু আমার দুইটা কথা আছে ভাই, একটু একটু বন্ধ করেন, অল্প বন্ধ করেন, অল্প বন্ধ করেন। তার মানে আপনি তো সবার গান মানে ডেলিভারি দিতেছেন, হ্যাঁ, কিন্তু আমারে এইভাবে আপনি ঘুরাইতেছেন, ব্যাপারটা আমি বুঝতেছি না।
আচ্ছা, কোন। হ্যাঁ, দেই মোটামুটি।
কন্ত ভাই, আমি অনেক দিন হইলো আমি গানটা হয়তো এখানে হয়তো আমার ভয়েস টয়েস দিয়ে থুয়ে গেছি, পয়সা পাতিও আমি পেড করছি না।
হুম।
পয়সার কোনো সমস্যা আছে ভাই?
না, পয়সাই করেন নাই, পয়সা দিছেন।
হ্যাঁ, যদি পয়সার কোনো সমস্যা নাই না ভাই, আজকে হয় আমার পয়সা দিবেন, আর নাহলে আমার গান ডেলিভারি দিবেন। ঘটনা হলো একটাই, আমি আর তা নইলে আমি হয়তো আপনার ইনস্ট্রুমেন্ট আমি উঠাই নিয়ে যাবো আজকে, আমার ক্যামেরা ট্যামেরা নিয়ে যাবো।
না, ঠিক আছে। আপনি রাগারাগি করেন না।
আমার মন মেজাজটা না না ভাই, আমার মন মেজাজটা খুব খারাপ হয়েছে।
হ্যাঁ,
আমি মানে ইউটিউবে আমার ইউটিউব মনিটাইজ হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমি ভিডিও ছাড়তে পারতেছি না। আপনি দুনিয়ার মানুষের না, দুনিয়া না ভাই, আমার মন মেজাজ খুব খারাপ হয়েছে ভাই, মানে হ্যাঁ না না অনেক, না না অনেকের গান আপনি ডেলিভারি দিয়ে দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে। দিমু দিমু, আমি তো, আরে ভাই রাগ করেন না, আমি তো দিমু, বস্তুটা তো করতেই আছে, আমি কাম তো আর ফালাই থুই নাই। হ্যাঁ। হুম।
আমি গান ভয়েস টয়েস দেওয়ার পরেও সব কিছু আপনি হয়তো মিউজিক মেনটেন আনছেন, মিউজিক আনছেন, সব খরচপাতি আমি বহন করছি, কিন্তু আপনি আমার লগে এরকম করতেছেন কে বন্ধু মানুষ হয়ে? আজকে আমার হয়তো আমার ইউটিউবে আমি গানগুলো ছাড়লেই তো আমার একটা ইনকাম আসে।
না, ঠিকই আছে, আমি করছি, প্রায় হয়েছে ভাই, একটু ধৈর্য ধরুন না। আর আর মানে অল্প একটু টাইম আমার দেন, ইনশাল্লাহ আমি মানে কোন সময়।
না না, এই যে পরের গান শুনলে আমার কিরকম জান লাগে। আচ্ছা, এটা কি কি গান আসলো, সোনা বন্ধুরে না?
হ্যাঁ, এটা একটা প্যারোডি গান আর কি।
আচ্ছা, প্যারাডি গানটা খুব সুন্দর হয়েছে, আপনার কাম কাজ ভালো বিলাই তো আমি এই জায়গায় আসছি।
সোনা বন্ধুর। হুম হুম।
হ্যাঁ, তো ডিজিটেক আপনার কি আছিল নামটা?
Digitech studio.
Studio. তো আপনার ডিজিটেক স্টুডিও আপনার হয়তো সুনাম শুই নাই আমি এই জায়গায় আসছি, কিন্তু আপনি তো আমার লগে যেগুলা করতেছেন মানে এই বস্তুটা আমি ভালো পাইতেছি না। আর হয় আপনি না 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 আজকে টাকা দিবেন, না নাহলে আমি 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 ক্যামেরা নিয়ে যাবো।
না, আসলে আসলে তো ব্যস্ততার জন্য, হ্যাঁ। আপনি খারাপ পাবেন না।
আমি আমার বস্তু যদি খারাপ না পান তাহলে আমি আজকে ক্যামেরা নিয়ে যাবো।
না না, ভাই ভাই শোনেন, একটু মাথাটা ঠান্ডা করেন।
আমার
আমি আমি আপনার কইতেছি, কারণ একটু ব্যস্ততা তো, নানান ঝামেলায় থাকি, তাও চেষ্টা করতেছি।
হ্যাঁ
হ্যাঁ, আপনার জিনিসটা আজ বিকালে আমি দিয়ে দেবো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, নিশ্চয় দেবো দেবো।
ডেলিভারি দিবেন তো?
আপনি আপনি কোনো টেনশনই নেবেন না, আমারও তো একটা চিন্তা আছে।
ডেলিভারি দিবেন? আচ্ছা, আজকে ডেলিভারি দিয়ে দেবেন তো।
হ্যাঁ, তো এই
I am sorry ভাই, I am sorry. আসলে তো আপনি রিয়াকশনটা, হ্যাঁ, আপনি জীবনে বিশ্বাস করেন না যে আপনার লগে আমি এই ক্যামেরা নিয়ে যাবো, বা হয়তো আপনি যদি আরো এক মাস পরে আমার গান দেন তাতে আমার কোনো নাই, কিন্তু আপনি রিয়াকশনটা দেখার লিগা আমি হয়তো আপনার লগে এই ব্যাপারটা, I am sorry, আপনি কোনো কিছু মনে রাখবেন না ভাই। হ্যাঁ,
যাই হোক, ওটা আমি আর একটা বিশ্বাস আছে যে আপনি আমার হাতে এরকম করবেন না।
কিন্তু আজকে আপনি ভাবছেন যে ভাই তো রিয়েল কথা কইতেছে, ক্যামেরা নিয়েই জানে কি, কিন্তু আসলে তো তা না।
হ্যাঁ,
আপনি ডিজিটাল স্টুডিও যেটা হয়তো আপনি কাজ চালাইতেছেন, আমি খুশি, আমার কাজগুলো যেগুলো ডেলিভারি দিয়েছেন ভালো লাগছে। কিন্তু আজকে আপনার রিয়াকশনটা দেখার লিগা তো হ্যালো গাইস, <laughs> কেউ কোনো কিছু মনে রাখবেন না। হ্যাঁ, তে ব্যাপারটা হলো কি, অনেক ভালো মানুষ, ওনার বিহেভ অনেক ভালো। হাওলিতে ওনার ডিজিটেক স্টুডিও আছে, তো এখানে আপনারা হয়তো ভিডিও সিডিও বানায় নিতে পারেন নিজে। হয়তো যদি খালি গান দেন, নায়িকা আছে, গায়িকা আছে, সব আছে, মিউজিক আছে, সব কিছু এখানে সাপ্লাই দেওয়ার ক্ষমতা আছে ওনার। তো সব ধরনের ফ্যাসিলিটি আছে। বা যদি আপনি নিজে স্টুডিওতে গান গান, তথাপিও কোনো অসুবিধা নাই, বড়িয়া করে গান বানাই দেবো, মিউজিক মেনটেন সব কিছু আছে, নায়িকা টেঙ্গাও আছে, যদি ভিডিও বানাই দিতে লাগে তাও দিতে পারবো। তো ওনার লগে যেটা আমার আজকে আমি একটা বিহেভ দেখাইছি, কিন্তু আসলে এটা আমার হৃদয় থেকে দেখাই নাই। ওনার রিয়েকশনটা কিরকম, একজন স্টুডিও চালাইলে একজন মানুষের ধৈর্য ক্ষমতা সব দিকে থাকা দরকার। হয়তো কিভাবে হয়তো এই বস্তুগুলো আপনাদের সাথে মানে ব্যবহার হয়, এই জিনিসটা দেখানোর জন্য অরিজিনালি আমি ওনার সাথেই করছি। তো I am sorry, ধন্যবাদ। সবাই যদি ভালো লাগে তাহলে ওনার স্টুডিওর হয়া আপনারা বস্তুটা শেয়ার করে দেবেন, যাতে এখানে হয়তো গান টান আপনারা বানাইতে পারেন, ভিডিও সিডিও সব কিছু এখানে সব কিছু হয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ রাখা, ভিডিওটা শেয়ার করবেন, ওনার জন্য আমি দোয়া রাখা বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।
খুদা হাফেজ। <chuckles>